আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি, আর যেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডেইরি এবং এগ্রিকালচারাল মেশিনারিজ নিয়ে। পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, প্রথমত এটি হচ্ছে একটি বয়লার মেশিন। বয়লার মেশিন বলতে বোঝায় আপনারা যে কোনো লিকুইড এটাতে জাল দিয়ে ফুটাতে পারবেন, যেমন সাবান তৈরি করার জন্য, শ্যাম্পু তৈরি করার জন্য, দুধ জাল দেওয়ার জন্য। তাছাড়া আপনার পাস্তুরাইজেশন মেশিনের প্রথম সেট আপ হচ্ছে এটা বয়লার, তারপরে আপনার এটা যাবে কুলারে, তারপর হবে পাস্তুরাইজেশন। আমরা পাস্তুরাইজেশন সেট আপ নিয়েও হ্যাঁ কাজ করতেছি। আর এই বয়লার মেশিনটি তিনশো ডিগ্রি সেলসিয়াস থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফুটতে থাকবে। আর এই মেশিনে ইউজ করা হয়েছে আপনার ফুড গ্রেড অ্যাসেস। এখানে আছে তিনশো লিটার চিলার মেশিন। আর এখানে আরেকটা তৈরি করা হচ্ছে, এটা হচ্ছে ফিল্টার। তো এটা হচ্ছে যে কোনো কিছু আপনার সরিষার তেল বা বিভিন্ন ধরনের ফিল্টার করার জন্য লিকুইড, এটা হচ্ছে ফিল্টার মেশিন। আর আমার এই পাশের যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্তমান সময়ের বিজনেসের একটি সেরা মেশিন, যে মেশিনটির নাম হচ্ছে চিলার বা কুলার মেশিন। এই চিলার বা কুলার মেশিন দিয়ে আমরা দুধ বা মাঠা বা দুগ্ধ জাতীয় পণ্য দ্রুত ঠান্ডা করে নিরাপদে সংরক্ষণ করে নিরাপদে আমরা দুধ হ্যাঁ ভালো রাখতে পারি। আর এই মেশিনটি ডেলিভারি করার জন্যেই চলে আসছে আমাদের ট্রাক। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।